নমস্কার। বহু মানুষ আছেন যারা আর্থিক সমস্যায় এতটাই জর্জরিত, যার জন্য বারে বারে সমাজে এবং পরিবারের মধ্যে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হন। সম্মান বা যশ বলতে কিছুই থাকে না এনাদের। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে গেলে বা বাঁচতে গেলে আজ আমি একটা মোক্ষম টোটকা বলবো, যেটা নিত্য করতে পারলে বাকি জীবনটা জাস্ট আপনি রাজা হয়ে থাকবেন। এই কথাটা আপনি মিলিয়ে নেবেন। এই টোটকাটি প্রত্যক্ষ এবং চমকপ্রদ ফলদায়ী। টোটকাটি বলার আগে ওই একই আপনাদের কাছে অনুরোধ, দেখুন আপনারা দেখেন বলেই এই ধরনের ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহিত হই, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন দাবিয়ে একটা লাইক দিতে ভুলবেন না। এবার আসি ক্রিয়াটির কথায়। দেখুন, সূর্য হলো গ্রহের রাজা। সূর্যদেবকে তুষ্ট রাখতে পারলে আপনার জীবনে কোনো কিছুই অভাব হয় না। তাই আপনি যে কাজটি করবেন সেটি হলো, প্রত্যেক রবিবার সকাল 9টার মধ্যে স্নান করে একটি তামার ঘটিতে শুদ্ধ জল, শুদ্ধ জল মানে এই নয় যে গঙ্গা জলে নিতে হবে, আপনি যে কোনো পরিষ্কার শুদ্ধ জল তামার ঘটির মধ্যে নেবেন। এরপর এই শুদ্ধ জলটিতে 21টি শুকনো লঙ্কার বীজ এবং একটু আখের গুড় মিশিয়ে নেবেন। মনে রাখবেন, 21টি শুকনো লঙ্কার বীজ এবং অল্প পরিমাণ আখের গুড় এই তামার ঘটির জলের মধ্যে মিশিয়ে নেবেন এবং পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন। আমি আপনাদের সুবিধার্থে এটাও বলে দিই, অর্ঘ্য কিভাবে দেবেন। একটি কোনো বালতি নিচে রাখবেন, এরপর পূর্ব দিকে মুখ করে ওই লঙ্কা বীজ 21টি মিশ্রিত এবং গুড় মিশ্রিত জলটি ঘটি করে 7 বার ওই বালতির মধ্যে ঢালবেন। আর মাথায় রাখবেন, প্রত্যেকবারই যখন আপনি জলটা পূর্ব দিকে মুখ করে ঢালছেন তখন যেন সূর্য রশ্মিটা ওই জলের মাধ্যম দিয়ে আপনার শরীরে এসে প্রবেশ করে বা শরীরে পড়ে। আর এই অর্ঘ্য দেবার সময় আপনাকে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। মন্ত্রটি হলো ওম রিং রিং সূর্য নারায়ণায় নমঃ। এই মন্ত্রটি আপনি বলতে বলতে জলটি অর্ঘ্য দেবেন।
ওম হ্রিং হ্রিং সূর্য নারায়ণায় নমঃ। এইভাবে 7বার আপনি অর্ঘ্য দেবেন এবং 7বার এই মন্ত্রটি উচ্চারণ করবেন। এই 7বার অর্ঘ্য দেওয়ার পর এবার আপনাকে সূর্য প্রণাম করতে হবে। আপনারা অনেকেই সূর্য প্রণামের মন্ত্র জানেন, যদি না জানা থাকে আমি সেটাও বলে দিচ্ছি। ওম জবাকুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্ন প্রণহ তস্মি দিবাকরম। এই মন্ত্রটি শেষে আপনি পাঠ করে suryadev কে প্রণাম করবেন। 7 সপ্তাহ করার পর যদি আপনার মনে হয় যে হ্যাঁ, আপনি সত্যিই কোনো ভালো ফল পাচ্ছেন, তখন আপনি এটাকে কন্টিনিউ করতে পারেন। আপনি মিলিয়ে নেবেন, 7 সপ্তাহ করার পর আপনার জীবনে একটি আমূল পরিবর্তন আসবে এবং আপনার ব্যক্তিত্ব এক অভূতপূর্ব পরিবর্তন আপনি উপলব্ধি করবেন। তো 7 সপ্তাহ করার পর আপনারা কেমন রেজাল্ট পাচ্ছেন সেটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এইটুকুই, নমস্কার।